আমার পাগল কয়, আমার বন্ধু বান্ধব সবাই আমার পাগল কয়। ওই যে একটাই উদ্দেশ্য, আমি হলো হিরো আলমকে ভালোবাসি। হিরো আলমের কথা কই কে কইলি আমার দোষ। হিরো আলম যে কি জিনিস এটা মানুষ সমাজ বুঝতেছে না। কারণ ওই এমন একটা লোক জিরোর থেকে হিরো হয়েছে, ও কি সাধারণ একটা লোক নাকি? আর ওর পিছনে কি ব্যাক সাউন্ড আছে, ব্যাক কোনো লাইন আছে নাকি? একটা লোকের পিছনে পঞ্চাশ জন করে, আর হিরো আলম মদ্দার মতো পাটার মতো একলা করে। এই জিনিসটি এরা বোঝে না। হিরো আলম যে কি জিনিস, হিরো আলমের কথা কইলি আমি খারাপ, আমি খারাপ হয়ে গেছি কে, মানুষ আমাকে মারবেন না কে ঘরে, আমারে ধরবো, মানে গরমের শেষ নাই।
এই বাদাই না, নাম তো দিছি একটা নিউ বাদাই না। হ্যাঁ, তুই ঘুমের তাহলেও কথা কস।
আমার দোস্ত দোস্ত যত আছে সবাই আমাকে এমন ভালোবাসে না, সবার কাছে আবল তাবল কি।
হ্যাঁ, ভালোবাসবো কেমন? আবল তাবল কথা কস কে?
হিরো আলম এমন একটা লোক, ওর মতো লোক আছে আপনি দেখাতে পারবেন?
হ্যাঁ শোনো, আমি
ওর পিছনে কত লোক ওর পাগল, আমার মতো পাগল আরো বহুত আছে।
পাগল তো হিরো আলমের অনেক কেউ হতে পারে, তুমি যে পাগল হয়েছো এরকম পাগল বাংলাদেশে আর কেউ নাই।
এই জন্যই তোকে হাতে কথা কই না আমি, বুঝছো?
হ্যাঁ ভালো, তুমি দুস্থ মানুষ, পাগল হয়ে গেলে বাচ্চা জবাব দেওয়া লাগবে না।
এই এই জন্যই কই না
তোমার বাপ মা করবো যে আমার বেটা যে পাগল হইলো, ঘুরে ঘুরে একটু বুঝান না। না
তোকে হাতে, এই জন্য আমার কথা মেলে না, বুঝছো? হিরো আলম যে কি জিনিস তোকে কি দিয়ে বুঝাবো আমি?
বুঝছি
বোঝানোর মতো কোনো কিছু নাই। কি
বুঝছি তো, এত পাগল আজকে ঘুমের তাহলে কথা কস।
পাগল, কি পাগল হয়েছে আমি? পাগল হচ্ছি তোরা, তোরা পাগলের পিছনে ঘুরতে আছিস।
আর একদিন
কি রে নিউ বাদাইবা, কিরম আছিস রে?
আর আমি একটা একটা দোস্তরা ভালো আছে,
শুনলাম এলাকায় শুনি তুই বলে খালি হিরো আলম হিরো আলম করতেছিস, তুই হিরো আলমের কেমনে বন্ধু হইলি রে?
হিরো আলমের মতো লোক আছে, তোরা আমরা একটা দেখাতে পারবি?
হিরো আলমের কি যোগ্যতা আছে?
তোরা তোরা জায়গার পিছনে ঘুরিস, তোরা হলো পাগলের পিছনে ঘুরিস।
না না, এই শোন, আমি কই, তুই যে এত ভক্ত আছিস, তোর সমস্যা কি? মাথায় মাথায় সমস্যা?
সমস্যা কি? না, মাথায় কোনো সমস্যা নাই, তোরাও তোর মাথার সমস্যা।
তোর যদি মাথায় সমস্যা থাকে ডাইরেক্ট পাবনা নিয়ে যাবো। এটা কবি যে আমার মাথায় সমস্যা।
তোরে তোকে পাবনা দেওয়া লাগবে, তিনজনের তোকে পাবনা দেওয়া লাগবে। কারণ
হ্যাঁ, তুই যে হিরো আলমের এত প্রশংসা করিস, হিরো আলমের কি যোগ্যতা আছে দেখা? নাই কোনো চেহারা।
হিরো আলমের জিরো থেকে বেটা হিরো হয়েছে, হুদয় হয় না, জিরো থেকে বেটা হিরো হয়েছে। তোকে কি দেয় এতে কি দেয় বুঝামু তোদের?
পাগল।
তুই তো বাদাইবে বাদাই ভাই,
বাদামি আমারও তো ও তাই কবি, কিন্তু জানোস না বেটা হুদাই আসে না এই জায়গা, বেটা কোন থেকে কোন জায়গা থেকে দেখছা, বেটার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ঘুরে, বেটাকে কমজোরি লোক নাকি?
এই তুই
হ্যাঁ, ওই বেটার কথা শুনবো, তোর কথা শুনবো নি?
এমন দোস্ত শোন, এত চেতিস না, আমি তোকে একটা ভালো যুক্তি দিই।
তোর কথা আমি শুনবে মনে
শোন, বাংলাদেশে টিভি চ্যানেল ইউটিউব ফেসবুক খুললে কই
হিরো আলম খুললে হিরো আলম
তো কথা কবে দে না।
কথা কবে দিব কি?
শোন, আচ্ছা তোর হিরো আলম
তোর কথাই আমার ভালো লাগে না।
কেমন ভাবে কইতাছস মনে হয় যে হিরো আলম তোর আপন ভাই।
আপন ভাই না হলো কইলদার ভাই, তুই তা জানিস।
কলজার আবার ভাই নাকি? এতদিন
ওই এমন একটা লোক, ওর ওর জন্য সবাই পাগল। তোরা পাগল হয়েছে, এটা পাবনা নিয়ে যাম, তিনটারে পাবনা নিয়ে যাম, জানিস?
কথা কবে দে শোন।
তোদের কথাই তো আমার ভালো লাগে না।
না না দোস্ত শোনো, তুমি আমার দোস্ত মানে ছোট কালের দোস্ত, কথা একটু বুঝে শুনে কও,
হিরো আলমের কথা আমি বুঝে শুনে করবো, তোর বুঝালি আমি পাগল।
একটু বুঝে
তোকে আমি হিরো আলমের কথা কইলি আমি পাগল
শালা মনে পাগল হয়েছে।
পাগল হয়েছে, আমি পাগল হয়েছি, আমি পাগল হয়েছি।
পাগল হস নাই, পাগল হস নাই, একটা সর মারমু শালা তুই
তোকে সাথে না, থাক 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 থাক, আমি হিরো আলমকে ফোন দিলাম, আজকে
একটু একটু দোস্ত,
আবার কথা
ফোন দিলাম। আমারে আমার ওই দোস্তকে আজকে ফোন দিলাম।
একটু দোস্ত। না না শোনো শোনো শোনো,
আরে
তুই কি তুই কি দিবি?
না না রাগারে না মারামারি কই আগে কথা শোনো।
না না, আমার আমার দোস্তরে ফোন দিলাম, যেমন নাম্বার ব্যবস্থা করা হিরো আলম রে ফোন দিলাম।
শান্তি
হিরো আলমের নাই কোনো যোগ্যতা, নাই কোনো শিক্ষা যোগ্যতা, নাই কোনো টাকা পয়সা,
আর শিক্ষা যোগ্যতা না থাকলে বেটা কত দূর আছে দেখা লাগবে না।
ও দূরেছে।
এত শিক্ষা যোগ্যতা আল্লাহ মানুষের টয়লেট সাফ করে, আর আমার দোস্ত কই আছে কোন জায়গা কোন পরিস্থিতিতে।
এই হ্যাঁ তোমার দোস্ত কি আবার ওই উপরে উঠছে, আজ পর্যন্ত পেলে নাই উঠতে পারে নাই।
তোদের তোদের সাথে কথা কর আমার সময় আছে।
শোনো, আজ পর্যন্ত পেলে নাই উঠতে পারে নাই।
আমি জানি যে তোরা পাগল, আমি ভালো মানুষ, ভালো পাগল পাগল
এই শোনো,
আমরাই পাগল, আমরাই পাগল না, আমরাই পাগল।
এই এক ধর শালা পাগল নিয়ে যাবো।
পাবনা
এই এই দেখো না, শোনো,
তাহলে তুই আমার আঙ্গুরে লাগাই দেখে তুই আঙ্গুর প্রশংসা নয় রে,
আমি আজকে
এমন তাকাও।
আরেক পেটের প্রশংসা করবেন না।
আচ্ছা এই যে হিরো আলমে কি আছে?
হুম
হিরো আলমের কি নাই, কি নাই বেটা,
হ্যাঁ নাই চেহারা, এই একটুখানি মানুষ,
একটুখানি মানুষের বেটার ক্ষমতা আছে। বিন্দি মরিচের ঝাল বেশি, এটা কি বোঝেন? হ্যাঁ, মরিচ কিন্তু ছোট, এত ঝাল না মরিচ।
বুঝলাম। হ্যাঁ তাই কি তাই কি।
আর বেটার বেটা চিন্তা এটা যায় একবার থর থরের কাঁপে মাটি।
আচ্ছা তুই না আস্তে ঠেল,
বেটার খবর জানেন? তোদের সাথে পাগলের সাথে আমার কথা সময় নেই।
তুই ছোটবেলার বন্ধু, এই সম্পর্কে বাদ
হচ্ছে
দেখা দেখা দেখা, ও বাদাই মা বাদাই
দিতেছিস।
পাগলের সাথে কথা
হয়ে থাক, দেখ দেখ দেখা দেখা দেখা, ও বাদাই মা বাদাই মা, যা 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 যা
একবার পাগলামি ছেড়ে আলাম বাইরে।
তোদের
যা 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 যা, বাদাই মা বাদাই ভাই।
হ্যাঁ।
শালা পাগল।
<laughs>